প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতায় পঁচানব্বই পৃষ্ঠায় একটা জোড়ায় কাজ আছে, সেই জোড়া কাজটা আমি এখন সমাধান করব। তো এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে, সেই চারটা প্রশ্নের সমাধান এখানে করতে হবে উদাহরণসহ। তো আমি এখানে ধাপে ধাপে এগুলো সমাধান করে দিচ্ছি। তো এক নম্বরে বলেছে এটা দুই চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও, যাদের প্রত্যেকটি পদের মাত্রা হচ্ছে দুই। তাহলে আমি এখানে ধারাবাহিকভাবে পাঁচটা সমমাত্রিক বহুপদী লিখব। সমমাত্রিক মানে প্রত্যেকটা পদের মাত্রা এখানে সমান। তাহলে দেখো এখানে প্রথম যে রাশিটা, সেই রাশির এক্স চলকের পাওয়ার হচ্ছে দুই। তো এক চলক যদি থাকে, একটা পদে যদি একটা চলক থাকে, তাহলে তার পাওয়ারই হচ্ছে তার মাত্রা। তাহলে দেখো এখানে ওয়াই চলকের পাওয়ার হচ্ছে দুই, তাহলে পাওয়ার হচ্ছে মাত্রা দুই। এরপরে দেখো তৃতীয় পদ যেটা আমরা দেখতে পাচ্ছি যে এক্স এবং ওয়াই। তাহলে দেখো এক্সের পাওয়ার এখানে ওয়াই ওয়ান, ওয়াইয়ের পাওয়ার ওয়ান, তাহলে পাওয়ারগুলো যদি যোগ করে দিই, যোগ করে দিলে আমরা দুই পাচ্ছি। তাহলে এটাও হচ্ছে একটা দুই মাত্রা বেশি সরি সমমাত্রিক বহুপদী, যার প্রতিটা পদের মাত্রা হচ্ছে দুই। এরপরে দুই নাম্বারটা, এখানেও আমরা দেখতে পাচ্ছি দুই মাত্রার একটা রাশি, এখানেও দুই মাত্রার রাশি, দুই মাত্রার রাশি, কারণ এখানে এক্সের পাওয়ার ওয়ান, ওয়াইয়ের পাওয়ার ওয়ান, যোগ করে দিলে পাওয়ার হচ্ছে দুই। এরপরে এটাও হচ্ছে দুই মাত্রার একটা রাশি, সমমাত্রিক বহুপদী রাশি। তাহলে এখানে দেখো বহুপদী মানে কি, যে অনেক পদ থাকবে, আর বহুপদী রাশি একটা বিশেষ ধরনের রাশি যেগুলো চলকের পাওয়ার কখনোই ঋণাত্মক হয় না, সবসময় অঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়, জিরো হতে পারে। এরপরে দুই নম্বর আমরা এখানে পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশি লিখতে হবে, যাদের প্রতিটা পদের মাত্রা হচ্ছে তিন হবে এখানে। তাহলে দেখো এখানে তিন মাত্রার একটা রাশি লিখেছি। দেখো প্রথম পদের এখানে এক্স চলকের পাওয়ার হচ্ছে তিন, যেহেতু চলক একটা তাহলে পাওয়ার এবং ঘাত মাত্রা একই হবে। এখানে দেখো এক্সের পাওয়ার কিন্তু দুই, কিন্তু ওয়াইয়ের পাওয়ার এখানে এক, যোগ করে দিলে তিন হয়। এখানে এক্সের পাওয়ার এক, ওয়াইয়ের পাওয়ার দুই, যোগ করে দিলে তিনই হয়। তাহলে এটাও একটা সমমাত্রিক বহুপদী রাশি যার প্রত্যেকটা পদের মাত্রা হচ্ছে এখানে তিন। এরপরে ধারাবাহিকভাবে আমি এরকমভাবে পাঁচটা রাশি এখানে লিখেছি। তাহলে দেখো এগুলো সবই হচ্ছে সমমাত্রিক বহুপদী। তাহলে এখানে আমরা একটু কারেকশন করে নিই। এখানে জেড এর পাওয়ার এখানে দুই, এখানে ওয়াই এর পাওয়ার এখানে তিন।
তাহলে দেখো এখানে ওয়াইয়ের পাওয়ার এক, জেডের পাওয়ার দুই, জেড এর পাওয়ার এক, ওয়াইয়ের পাওয়ার দুই, তাহলে পাওয়ারগুলো যোগ করে দিলে আমাদের মাত্রা তিনই হচ্ছে এখানে, এখানে ওয়াইয়ের পাওয়ার তো তিনই আছে। এরপরে এটাও হচ্ছে আমাদের তিন মাত্রিক একটা বহুপদী রাশি, তারপরে এটাও তিন মাত্রিক বহুপদী রাশি। এরকম বিভিন্নভাবে তোমরা ইচ্ছা করে ইচ্ছা মতো যে কোনো রাশি তোমরা লিখতে পারবা। এরপর দুই নাম্বার, তিন চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দিতে হবে যাদের প্রত্যেকটি পদের মাত্রা হচ্ছে দুই, তিন চলক বিশিষ্ট। তাহলে এখানে এক্স চলক, ওয়াই চলক এবং জেড চলক আমরা লিখেছি, তিন চলক বিশিষ্টই আছে। তাহলে এখানে আমরা যেটা পাই এটা জেড হবে এটা। তাহলে দেখো প্রতিটা পদের মাত্রা এখানে দুই, কারণ এখানে এক্স এর পাওয়ার এক, ওয়াই এর পাওয়ার এক, ওয়াই এর পাওয়ার এক, জেড এর পাওয়ার এক, জেড এর পাওয়ার এক, ওয়াই এর পাওয়ার এক্স এর পাওয়ার এক। তাহলে পাওয়ারগুলো যদি যোগ করে দিই তাহলে প্রতিটা পদের পাওয়ারগুলো যোগ করে দিলে আমরা দুই মাত্রারই পাই এখানে, প্রত্যেকটা পদের মাত্রা এখানে দুই। পরে দেখো এখানে সবই হচ্ছে দ্বিমাত্রিক, এখানে সবই হচ্ছে এখানে দ্বিমাত্রিক, সবই দ্বিমাত্রিক, কারণ পাওয়ারগুলো যোগ করে দিলে মাত্রা দুই হয়। তো এটা আমি আমার মতো করে লিখেছি, তোমরা চাইলে অন্য যে কোনো রাশি লিখতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু ঠিক রাখতে হবে শুধু মাত্রাগুলা। চার নম্বরটা, তিন চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দিতে হবে যাদের প্রত্যেকটা পদের মাত্রা এখানে তিন। তাহলে দেখো এখানে আমি যে রাশিটা লিখেছি প্রত্যেকটা পদের মাত্রায় কিন্তু এখানে তিন আছে। এক্সের পাওয়ার ওয়া ওয়ান, ওয়াইয়ের পাওয়ার ওয়ান, জেডের পাওয়ার ওয়ান, কারণ one plus one plus one মানে এখানে থ্রি হচ্ছে। তাহলে এটা একটা সমমাত্রিক বহুপদী রাশি। তাহলে দেখো এরপরে তিন চলক বিশিষ্ট একটা রাশি লিখেছি, এটাও প্রত্যেকটা পদের মাত্রা এখানে তিন, কারণ এখানে ওয়াইয়ের পাওয়ার এক, জেডের পাওয়ার দুই, তার মানে যোগ করে দিলে তিন হয়, এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন, এখানেও তিন। এরপরে তিন চলক বিশিষ্ট দেখো আবার লিখেছি, আবার লিখেছি এখানে, তাহলে এগুলো সবই আমাদের তিন চলক বিশিষ্ট তিন মাত্রার বহুপদী রাশি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো আমরা আরেকটা জিনিস এখানে বলি যে যেমন ধরো থার্টিন থার্টি এক্স কিউব, এখানে কিন্তু ওয়াইয়ের পাওয়ার জিরো আছে, জেডের পাওয়ার কিন্তু জিরো আছে। তাহলে দেখো three plus zero plus zero equal to three, কারণ আমরা জানি পাওয়ার কী হবে, পাওয়ার হবে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, পাওয়ার জিরো অথবা স্বাভাবিক সংখ্যা হবে, জিরো হতে পারে এবং স্বাভাবিক সংখ্যা হতে পারে। আর জিরো আর স্বাভাবিক সংখ্যা মিলেই তো অঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়, স্বাভাবিক সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয়। তো এভাবে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনোভাবে তোমরা সমাধান করতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।